তিনবার যদি আপনি আস্তাগির্লাহ পড়েন প্রতি নামাজের পরে আপনি যদি তিনবারই পড়েন তেত্রিশ বার না পড়েও অথবা আপনি যদি সবসময় পড়েন তাহলে কি হয় এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল আমি মনে করি এটি শ্রেষ্ঠ আমল রসুল্লাহ সাল আলহ্লাম দৈনিক একশতবার আস্তাগিরুল্লাহ পড়তেন নাসাই শরীফের হাদিসের আল্লাহ রসুল সালি সাল্লাম বলেছেন আমি দৈনিক একশতবার ইস্তাকফার পড়ি সুতরাং তোমরাও ইস্তগফার পড়ো বেশি বেশি পড়ো আল্লাহ রব আলিন পবিত্র কুরআনে বলেছেন ফকুল তুস্ত ফিরু রব্বাকুম ইন্নাহু কানা গফার তোমরা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তগফার পাঠ করো নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল সুরা নূর আয়াত একাত্তর সুবহান অপর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন যারা ইস্তেকফার পাঠ করবে ওয়াইরুসিল সামাউ ও আলাইকুম মেদর আকাশ থেকে তাদের জন্য বৃষ্টির ধারা বর্ষণ করা হবে আল্লাহু আকবার ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়াইজাআল্লাকুম জান্নাতিন ওয়াইজাআল্লাকুম আনহারা অর্থাৎ তোমাদেরকে ধন সম্পদ সন্তান সন্তদি বাড়িয়ে দিবেন এবং তোমাদের জন্য একটি উদ্যান রচনা করবেন জান্নাতে সুবহানাল্লাহ এবং তোমাদের জন্য রয়েছে নদী নালা প্রবাহিত জান্নাত সুরা নোহের একাত্তর নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আয়লামিন কতটা আবেগ মিশ্রিত ভাবে যারা ইস্তগফার করবে তাদের জন্য এই নামত গুলো বর্ণনা করে গিয়েছেন আল্লাহ আকবর ইস্তেকফারের এত বেশি মর্যাদা যে থাকতে পারে আল্লাহ রব্বুল আয়লামিন ইস্তেকফারের ভিতরে এত কল্যাণ নিহিত রেখেছেন তা আপনি কোরআন বিশ্লেষণ না করলে কখনোই বুঝতে পারবেন না কতটা সুন্দর করে এই যারা তবা ইস্তগার করবে তাদের ফজিলত আল্লাহরব্বুল আয়লামিন এই আয়াতদ্য়ে উল্লেখ করে গিয়েছেন তো প্রিয় দর্শক এবার আমরা জানব ইস্তগার পাঠ করলেই কি কি বিষয় হতে পারে ইস্তেকফারের ফজিলত সমূহ আমরা জানব ইনশাআল্লাহ ইস্তেকফার নবী রাসুলদের আমল ইস্তেকফার আল্লাহ রব্বুল আলমিনের কাছে সবচেয়ে প্রিয় আমল প্রিয় দর্শক এই ইস্তেকফার পাঠ করলে আল্লাহ রব্বুল আলমিনের নৈকট্য লাভ হয় এবং আল্লাহ রব্বুল আলামিন তার গুণাসমূহ মাফ করে দেন শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলামিন যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ব্যবসা বাণিজ্যে অবারিত বরকত দান করেন এবং সমাজে তাদের মান মর্যাদা অনেক বাড়িয়ে দেন এমন দেখা গিয়েছে ইস্তেগাহার ফলে এই একটি আমলে অনেক মানুষের ইজ্জত সম্মান অনেক উপরে চলে গিয়েছে শুধু তাই নয় আল্লাহর আয়ালিন তার উপর রহমত ও বরকত নাজিল করেন তার পরিবারের উপরও রহমত নাজিল করেন আল্লাহ রবাহ আয়ালামিন তাদের উপর বৃষ্টি বর্ষণ করেন এই ইস্তেগাহারের মাধ্যমে আল্লাহরবুল্লাহলামিন তাদেরকে দুশ্চিন্তা পেরেশানি থেকে চিরমুক্তি দান করেন আল্লাহ একবার। এবং রব্বুল আলামিন তাকে অচিরেই ধ্বনি বানিয়ে দিবেন অর্থ সম্পদ ও হালাল রিজিক বৃদ্ধি করে দিবেন এবং ইস্তফার কারী ব্যক্তির রিজিক আল্লাহ যে কোথা থেকে ব্যবস্থা করে দিবেন তা সেই ব্যক্তি নিজেও বুঝতে পারবে না সুবাহান্লাহ যাদের সন্তান সন্ততি হয় না তারা ইস্তেগাফারের আমল করলে আল্লাহ আল্লাহরবুল আয়লামিন সন্তান সন্ততি দান করবেন যাদের ফসলি খেতে ফসল হয় না আয় উপার্জন চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের সংকট সৃষ্টি হয়েছে তারাও শুধুমাত্র ইস্তেকফাহারের আমলের মাধ্যমে আল্লাহ আল্লাহরবল আয়লামিনের অবারিত ভাণ্ডার থেকে অসীম সাহায্য নিতে পারেন যাদের অন্তরে ময়লা আছে যাদের কল্প পরিষ্কার নয় গুনা করতে করতে কালো দাগ পড়তে পড়তে এটি এখন বিরান ভূমি হয়ে গিয়েছে নিঃসন্দেহে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আয়লামিন এই বিরান ভূমিতে নতুন করে ইমানের চারা গজাবেন সেই ব্যক্তি হয়ে যাবে মুস্তাজাবুদ্দা আওয়া তখন সে একটি বিশেষ ক্ষমতা অর্জন করবে সেটি হচ্ছে মুস্তাজাবুদ্দা আওয়া এই ইস্তাকফারই তাকে এই ক্ষমতা আল্লাহ রব্বুল তরফ থেকে পাইয়ে দিবে আর সেই ক্ষমতা যখন পেয়ে যাবে তখন সে যা দয়া করবে রব্বুল আলামিন তাই কবুল করবেন এ বিষয়ে ইমাম ইবনে একটি ঘটনা পৃথিবীতে অত্যন্ত প্রসিদ্ধ তিনি একদা পরিশ্রান্ত ক্লান্ত হয়ে একটি মসজিদের কাছে গিয়ে বললেন আমাকে এক রাত থাকার সুযোগ দিন আমি একজন মুসাফির কিন্তু মসজিদের খাদেম তাকে চিনতে না পেরে তাড়িয়ে দিল বলল না আমাদের এই মসজিদে রাতে থাকার কোনো সুযোগ নেই আপনি যদি কোনো কিছু চুরি করে নিয়ে যান তখন ইমাম আহমদ ইবনে হাম্বাল তাকে বললেন যে আমি ইমাম আহমদ ইবনে হাম্বাল তখন সে হেসেই বলল কত মানুষই তো ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম বিক্রি করে খায় আপনি তাতে সমস্যা কি আমি আপনাকে এই মসজিদে জাগা দিব না অতপর হাম্বাল উপায়ান্তর না পেয়ে পেছনে হাঁটতে থাকলেন এবং একটি বাজারে প্রবেশ করলেন সেখানে গিয়ে দেখলেন এক যুবক রুটি সেকে বিক্রি করছে তিনি তার পাশে গিয়ে দাঁড়িয়ে বললেন হে যুবক আমি কি তোমার পাশে দাঁড়িয়ে একটু আগুনের আঁচ অনুভব করতে পারি তীব্র আমি খুব কষ্ট পাচ্ছি তখন সে যুবক বলল আলহামদুলিল্লাহ নামা অবশ্যই আপনি আসুন এবং পাশে বসুন তখন ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখতে পেলেন সেই যুবক রুটি বানিয়ে তাতে আগুনের তা দিচ্ছে আর প্রতি সেকেন্ডে মুখ দিয়ে বলছে আস্তাকফিরুল্লাহ আস্তাকফিরুল্লাহ সে রুটি বানাচ্ছে বলছে আস্তাকফিরুল্লাহ রুটি দিচ্ছে বলছে আগুন তার এই একটি মাত্র বিশেষ আমল পরপর করে যাচ্ছে অন্য কোন তসবি তাহালিল না পড়ে শুধুমাত্র এই আমলটি করছে তখন ইমাম আহমদ ইবনে হাম্বাল তাকে প্রশ্ন করলেন হে যুবক আমি দেখতে পাচ্ছি তুমি এই একটি আমলই করে যাচ্ছ এর কারণ কি তখন সে বললো আল্লাহ রসুল আলাইহি সাল্লাম বলেছেন এই একটি আমল এর মাধ্যমে মানুষ মুস্তজ্দ আবাহ হয়ে যায় তার সকল দোয়া আল্লাহ দরবারে কবুল হয়ে যায়